এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কোরাইশ বংশে ফেললেন কোরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাসিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা খাইরুকুম নাফসা আনা খাইরুকুম বাইটা যে কোনো ক্রাইটেরিয়া হোক মন দন্ডে হোক গোটা বিশ্বের মধ্যে আমি সেরা चिल्লাই করে ঠিক কি না ولا ফخر কিন্তু এজন্য আমি অহংকার করি বিষ্ণুবীর মনে কোনো অহংকার ছিল? তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নবীরে চিনতেছেন? নবীরে চিনতে পারতেছেন? বুঝতে পারতেছেন? কষ্ট হচ্ছে না তো? জিমাই বললেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মাশাল এই যে এটা ক্লাস তাফসির মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র ওই যে ইউটিউবে ওয়াচ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার তাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই এক ফ্যামিলি দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করব উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক না কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়া শয়তান আসবে কোথা থেকে ওদের এক একটা তাকবীর দিলে বঙ্গোপসাগরে যে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক না তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নাম্বার পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মনগড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মনগড়া কিছু বলতেন ওনারে সব শিখায়া দিত কে ওনার শিক্ষক কে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে না আরে লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কি না কোন শিক্ষকের কাছে উনি যান নাই কোন উস্তাদের পদপ্রান্তে যে বসেন নাই উস্তাদ বলে কারণ নারাজ উস্তাদ একজন চিল্লায় বলে তিনি কে তিনি মন গড়া কিছু বলেন না

আমার से বড় কেউ নাই এটা বললেই খবর আছে এই বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝে কেন এক উম্মত দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল মুসা একটা প্রশ্ন কি প্রশ্ন আপনি বলেন তো বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে এই স্টপ আপনি বলেন তো সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইহিস বলে আমি মুসা আলাহি সাল্লাম কি বললেন আসলে ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ কোন এলাকার জন্য নবী বানিয়ে পাঠান তাকে তো এলাকার সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান ঠিক কিনা কিন্তু আল্লাহ চেয়েছেন মুসা এইভাবে না বলে যদি এরকম বলতো আল্লাহ আলাম আল্লাহ বেশি জ্ঞানী তাহলে আল্লাহ বেশি খুশি হতেন যখনই বললেন আমি আল্লাহ ডেকে বললেন মুসা নো তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইজ ইদহাবিলা মাজমাইল বাহরাইন দুই সাগরের স্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইতো জ্ঞানী ইসমোহ খদির তার নাম খদির যারা আমরা বাংলায় বলি খিজির খিজির আলাইসাল্লাম বলি না আসলে ওনার নাম কি খদির খদির মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওইখানকার হলুদ ঘাস গুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপালা জন্মাতে শুরু করতো তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন তিনি কে আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন কোনো কথা বলতে জানতেন নবীরা মন গড়া কিছু বলে কোন নবীর কথার সাথে কোনো বৈপরীত্য আছে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোন নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা কথা তার মানে নবীরা মন গড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হইলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না পেটও না যৌন সমস্যাও না মানুষ আসলে মানুষই না মানুষ হইলো বান্ধব তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কি না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মনগড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড হেডকোয়ার্টার থেকে হেড হেডকোয়ার্টারটা কার এজন্য আল্লাহ বলেন ও আম্মা ইয়াউতি আনি আল আমার নবী মন কিছু বলেন না আমার কাছ থেকে ওহিবে তারপরে তিনি মুখ খোলে সোহানুল্লাহ পড়েন করে কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনি কার ফলোয়ার তুমি জেনে নাও তোমার হিরো কে নো ইউর হিরো নো ইউর প্রফেট তোমার নবী কাছে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মুহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি

এই যে এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসে না নাই এটা যখন চলে যায় আর লড়ে আর নড়ে চড়ে দুই কেন্দ্রে ছিল যে তোমার দুই পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে নাই এটা যখন চলে যায় আর লড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আটকুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন ruh চলে যায় তার কোনো নারাচরা নাই হাদীরা বলল প্রথম প্রশ্ন ruh কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানবুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন অদানীকাল দেব উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন হদান উজিব হুকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কাল লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারত পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন আসে উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিন আজিল বন্ধ করলেন চিল্লা বলেন কয়েকদিন এরপর আল্লাহ করোনা আয়াত নাজিল করলেন ওয়ালা চম্নালিশাই ইন ইন নিফ আইলিকা ইল্লাশা আল্লাহ নবি গো ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেয় গোয়া দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে نو برمتنا برشا كلامنا يا برى التي انت برشا لترجعنا يسالونك عن الروح قل الروح من امر ربي وما اوتيتم من العلم الا قليلا ديتي ترجعنا يدلنا حسبت ان اصحاب الكهف والرقي.

রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় আসাবে কাফের সাতজন ছেলে গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকারনাইন এমন একজন বাদশা গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে হি ওয়াজ গাইডেড বাই ওয়াহী

রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন رحمتাল লিল আলামিন তিনি কি প্রথমে তিনি ছিলেন রাসূলুল্লাহ তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মনগোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বলল তিনি رحمتাল তিনি কি তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমা চাল্লিলা আল আমিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্ত ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় কোলাবান কোয়ে বলা হয় ছোট্ট বাচ্চা ক্যাটরিনা কায়েফ সালমান খান আমির খান আমি তাব বচ্চন কি কঠিন নাম এগুলো মুখস্থ রহমা চাল্লিলা আলামিন বেরোয় না মুক্তিয়া আওয়াজ করে বলেন রহমা চাল্লিলা আলামিন বাচ নম্বরে কোরআন বিশ্ব নবীর পরিচয় দিতে দেয় আমাদেরকে বললো আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আরেকটা পড়েন আম্মা রাসূলনাকা ইল্লা রাহমাতাল লিল হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত

যিনি তোমাদের কাছে রসুন হয়ে এসেছেন আজিজুন জুন আলাই হিমা আনিতুন যেই জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারি আলাইকুম তিনি তোমাদের কল্যাণকামি বিল মুখ জন্য তিনি দিল তার দিলের মধ্যে শুধু মায়া তার জানের মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লা বলে ঠিকা সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই ইন্তেকাল করেছে কোন নবী ওই দোয়াটা রাইখা নাই সব নবীকে আল্লাহ বললেন নবী আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুণাগার উম্মতকে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন ওটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাত আল্লিল আলামিন বুক পরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ছিড়কে দিয়ে কথা বলেন না আল্লাহ রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি করকশ ভাসী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সব